গতকালকেই বাংলা ইস্যুতে শান দিয়েছেন mamata banerjee. বাংলা বললেই বাংলাদেশি তকমা প্রতিবাদে আজকে আবারও পথে নামছেন মুখ্যমন্ত্রী। বোলপুরের পর আজ ঝাড়গ্রামে প্রতিবাদ মিছিল। ঝাড়গ্রামের একলব্য মোড় থেকে মিছিল, পাঁচ মাথার মোড় পর্যন্ত মিছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের। 3 কিলোমিটার হাঁটবেন মুখ্যমন্ত্রী। আমাদের সঙ্গে এই মুহূর্তে সেখান থেকে সরাসরি রয়েছেন প্রতিনিধি প্রীতি। প্রীতির সঙ্গে কথা বলবো। প্রীতি, গতকালকেও দেখেছি আমরা বাংলা ইস্যুতেই শান দিয়েছেন মুখ্যমন্ত্রী এবং তারই পাশাপাশি মনীষীদের ছবি হাতে নিয়ে রীতিমতো তার সুর ছিল সপ্তমে, একেবারে কড়া হুঁশিয়ারি তিনি দিয়েছিলেন। বোলপুরের পর আজ ঝাড়গ্রাম। ঝাড়গ্রামের এই মুহূর্তের কিছু কারণ কিছুক্ষণ পরেই সেখানে ভাষা মিছিলে যোগ দেবেন মুখ্যমন্ত্রী।
একদমই শুধুমাত্র গতকাল নয়, 21শে জুলাইয়ের মঞ্চ থেকে তিনি স্পষ্টত জানিয়ে দেন যে ভিন রাজ্যে যেভাবে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ চলছে, যেভাবে বাংলা ভাষাকে অপমান করা হচ্ছে, বাঙালি জাতিকে অপমান করা হচ্ছে, তার প্রতিবাদে তিনি এই রাজ্য জুড়ে ভাষা আন্দোলনের ডাক দিয়েছিলেন। এবং আমরা দেখতে পেয়েছি 28শে জুলাই বোলপুর প্রথম তিনি মিছিল করেন এবং পরবর্তীতে আজ ঝাড়গ্রামে তার এই bhasa andolon নিয়ে মিছিল রয়েছে। একলব্য মোড় থেকে মিছিল শুরু হবে, মিছিল যেখানে শেষ হবে তা হচ্ছে পাঁচমাথার মোড় এবং সেই পাঁচমাথার মোড়ে ইতিমধ্যে আমরা রয়েছি। আমার ক্যামেরা পার্সনকে বলবো সে ছবি দেখানোর জন্য। প্রস্তুতি একেবারে তুঙ্গে, মঞ্চ বেঁধে ফেলা হয়েছে। মুখ্যমন্ত্রী প্রায় 3 কিলোমিটার পথ হাঁটবেন এবং যে কথাটা তুমি বলছিলে যে গতকাল যেখানেই তিনি গেছেন না কেন, খানাকুল গেছেন, আরামবাগ গেছেন কিংবা তিনি ঘাটাল গেছেন, তিনি বারংবার একটাই কথা বলছিলেন যে বাংলা ভাষা এবং বাঙালি জাতিকে আক্রমণ করা হচ্ছে এবং সেই আক্রমণ করা এবং তারই প্রতিবাদে তিনি পথে নামবেন এবং আজকে কিন্তু সেই ইস্যুতেই তিনি পথে নামছেন। ঝাড়গ্রামে মিছিল রয়েছে, আর কিছুক্ষণের অপেক্ষা, দুপুর 2টো থেকে মিছিল শুরু হওয়া।
একেবারেই তারপরে মুখ্যমন্ত্রী সেখানে যাবে এবং ভাষা মিছিলে যোগ দেবেন। ধন্যবাদ প্রীতি। গতকাল প্লাবন পরিস্থিতি পরিদর্শনে গিয়েও সরব হয়েছিলেন mamata banerjee. বাংলার অপমানের চড়া সুরে প্রতিবাদ, মনীষীদের নাম উল্লেখ করে বাঙালি জাত্যাভিমানের শান, বাংলাকে অসম্মান বরদাস্ত নয় বলেই তো। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রীতি। প্রীতি, অবশ্যই রাজনৈতিক প্রেক্ষাপট তোমার থেকে একবার জানতে চাইবো।
একদমই দেখো, সামনের বছর বিধানসভা নির্বাচন এবং এই বিধানসভা নির্বাচনে ইস্যু কিন্তু বাংলা ভাষা এবং বাঙালি জাতি, এমনই মনে করছেন বিশেষজ্ঞরা। স্বাভাবিকভাবেই ভিন রাজ্যে যেভাবে পরিযায়ী শ্রমিকদের উপরে আক্রমণ হচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের অভিভাবক হিসেবে তাদের যে মাথায় রয়েছেন, তিনি কিন্তু এই পুরো বিষয়টা ভালো চোখে দেখছেন না এবং তিনি বারবার বলছেন যেভাবে বাঙালিদের উপর আক্রমণ করা হচ্ছে সেই ইস্যুতেই তিনি তোপ দেখেছেন তিনি একেবারে। এর আগে আমরা দেখেছি যে এসআইআর ইস্যু নিয়ে তিনি বারবার বলেছেন, তিনি কিন্তু বলেছেন যে এসআইআর এর মাধ্যমে কোনোভাবে ঘুর পথে এনআরসি করা হচ্ছে এবং তার জন্যই কিন্তু তিনি সরব হচ্ছেন, সকলকে সতর্ক করছেন যে ভোটার কার্ডে বা ভোটার তালিকায় নাম তুলে নেওয়ার জন্য তিনি বারংবার কিন্তু সামনের বছর ইলেকশন রয়েছে, নির্বাচন রয়েছে এবং তার জন্য তিনি কিন্তু বারংবার সতর্ক করছেন। এবং রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন আজকের যে র্যালি, আজকের যে মিছিল বাংলা ভাষা নিয়ে, তা কিন্তু কোথাও গিয়ে এই যে বিহারে এসআইআর হয়েছে, বাংলাতেও এসআইআর হওয়ার যে একটা পরিকল্পনা বা জল্পনা চলছে, সমস্তটা একে অপরের পরিপূরক এবং সমস্তটাকে মাথায় রেখেই আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঝাড়গ্রামে মিছিল করবেন। অনিন্দিতা।
বেশ, ধন্যবাদ প্রীতি। অবশ্যই সেদিকে নজর থাকবে আমাদের এবং কোন ইস্যুতে কি কি বক্তব্য দেন তিনি অবশ্যই সেদিকেই নজর রয়েছে আমাদের। বাংলার অপমান ইস্যুতে বিক্ষোভ সংসদ চত্বরেও। সংসদ চত্বরে ভাষা বিক্ষোভ তৃণমূলের, পোস্টার প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ তৃণমূল সাংসদদের, মনীষীদের ছবি হাতে বিক্ষোভ। যে ছবি আপনাদের দেখাচ্ছি, সংসদ চত্বরে সরব তৃণমূল, পোস্টার প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভে তৃণমূল, বাংলার অপমান ইস্যুতে বিক্ষোভ সংসদ চত্বরে। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন প্রতিনিধি মৈত্রেয়ী। মৈত্রেয়ী, বাংলার অপমান ইস্যু এখন একেবারে রীতিমতো শান দিচ্ছে তৃণমূল এবং এর আগে দেখেছি আমরা যে কিভাবে সংসদে বিক্ষোভ হবে তা নিয়ে স্ট্র্যাটেজি বৈঠকও হয়েছে এবং আজকে যে ছবি, রীতিমতো সংসদ চত্বরে মনীষীদের ছবি হাতে বিক্ষোভে সামিল হচ্ছে তৃণমূল। সব মিলিয়ে কি পরিস্থিতি?
একেবারে দেখো, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কিন্তু দফায় দফায় এই বাংলা ইস্যুটাকে তোলা হচ্ছিল, কিন্তু সাম্প্রতিককালে এই বাংলাদেশি ভাষা এই ইস্যুতে কিন্তু তৃণমূল অনেক বেশি সোচ্চার হয়েছে এবং শুধু তৃণমূল নয়, বিভিন্ন রাজ্যের তরফ থেকেও মানুষ সোচ্চার হয়েছে। এবং আজকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তৃণমূল কংগ্রেস সাংসদরা একেবারে সংসদ চত্বরে দাঁড়িয়ে তারা বিক্ষোভ দেখান এবং তাদের হাতে ছিল প্লাকার্ড পোস্টার এবং সেই পোস্টারে উল্লেখ করা ছিল যে বাংলার অপমান মানছি না, এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু সমস্ত মনীষীদের ছবি নিয়ে বাংলার অসম্মান করা বন্ধ করার দাবি তুলে আজকে সাংসদরা তারা বিক্ষোভ দেখান একেবারে সংসদ চত্বরে। গতকাল আমরা দেখেছি একাধিক নোটিশ তৃণমূল কংগ্রেস সাংসদদের তরফ থেকে দেওয়া হয়েছিল এই বাংলা ইস্যুতে, এবং যেটা আমরা জানতে পারছি যে আজকেও কিন্তু এই বাংলা বাঙালি ইস্যুতে একাধিক নোটিশ তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দেওয়া হচ্ছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এসআইআর এর সঙ্গে সঙ্গে কিন্তু এই বাংলা ইস্যুকে একেবারে সংসদের ভেতরে নিয়ে আসা হচ্ছে।
বেশ, ধন্যবাদ মৈত্রেয়ী।
বাংলা সহ্য করেনি, করবে না।
বাঙালিদের অপমান সহ্য করছি না, করব বাঙালির অত্যাচার।
তারই পাশাপাশি এসআইআর ইস্যুতে আজও বিক্ষোভ। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ইস্যুতে আজও সংসদ চত্বরে বিরোধীদের বিক্ষোভ। কমিশনের সিদ্ধান্তের প্রতিবাদ, সংসদ ভবনের বাইরে এক কাট্টা ইন্ডিয়া। ঘাটাল থেকে ফের এসআইআর নিয়ে সরব হন মমতা। অভিযোগ, এসআইআর এর নাম বাংলায় এনআরসি, ষড়যন্ত্র চলছে বাংলাতে।
স্পেশাল ডিভিশনের নামে এনআরসি করার একটা প্ল্যান, সবাই কিন্তু যার ভোটার লিস্টে নাম আছে আছে, আবার নতুন করে হবে, এমন কেউ যেন বাকি না থাকেন যে ভোটার লিস্টে নাম না। আর যেখানে দেখবেন নাম বাদ দেওয়া হচ্ছে, সেখানে কি করে নাম তোলাতে হয় আপনারা যাবেন, দরবার করবেন, আমরা সম্পূর্ণভাবে আপনাদের সাথ দেবো। মানুষের নাম বাদ দিয়ে তাদের বাংলাদেশ পাঠিয়ে দেওয়া আর ইন্ডিয়ান লোকেদের বাংলাদেশি বলা, যাদের এপিক কার্ড কে করেছিল ইলেকশন কমিশন, তারা আজকে কেন হবে না? আধার কার্ড কে করেছিল government of India? Ration card হবে না, আধার কার্ড হবে না, এপিক কার্ড হবে না, তো কি হবে? 50 বছর আগে তার মা বাবা মরে গেছে, তার বার্থ সার্টিফিকেট চাই। ও তোমাদের বার্থ সার্টিফিকেট আছে তো? এটা পুরো একটা প্ল্যান্টেড গেম, প্ল্যানটা তৈরি করেছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ইলেকশন কমিশনকে সাথে রেখে। আমরা এটা মানবো না, আমরা এটা সইব না, আমরা এটা মানছি না। আসামে 7 লক্ষ হিন্দুদের নামও বাদ দিয়েছিল, মহারাষ্ট্রে কুচিয়ে কুচিয়ে খুন করা হয়েছে, গুজরাটে অত্যাচার হয়েছে, রাজস্থানে হয়েছে, মধ্যপ্রদেশে হয়েছে, উড়িষ্যায় হয়েছে, গুরগাঁও তো এখনো অনেকে জেলে আছে।
প্লাবন পরিস্থিতি পরিদর্শনের মাঝেই বাঙালি আবেগের শান। ঘাটাল যাওয়ার পথে বাংলা ভাষা নিয়ে সুর চড়ালেন মমতা বন্দ্যোপাধ্যায়। গেলেন বিদ্যাসাগরের গ্রামেও।
এই বাংলা ভাষা নিয়ে এখন বাংলার রাজনীতি গরম।
বলে দিচ্ছেন বাংলা মানে কোনো ভাষাই নেই, আরে বাংলা ছাড়া ভারত হয় না পৃথিবী হয়? আমাদের ভাষাকে নিয়ে কেউ খেলবার চেষ্টা করবেন না, অসম্মান করারও চেষ্টা করবেন না।
বাংলাকে বাংলাদেশি ভাষা বলে উল্লেখ করেছে কেন্দ্রের অধীনে থাকা দিল্লি পুলিশ। দিল্লি পুলিশের পাশে দাঁড়িয়ে বাংলা ভাষার ব্যাখ্যা দিয়েছেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। এতে বিতর্ক আরও বেড়েছে। মঙ্গলবার ঘাটাল যাওয়ার পথে কামারপুকুরে নিয়ে সুর চড়ান মমতা বন্দ্যোপাধ্যায়।
স্বামীজি কি বলেছিলেন? Unity is strength. তিনি কোন ভাষায় কথা বলতেন? বাংলা ভাষায়। কারা গুলিয়ে দিচ্ছেন আর বলে দিচ্ছেন বাংলা মানে কোনো ভাষাই নেই, আরে বাংলা ছাড়া ভারত হয় না পৃথিবী হয়? জাতীয় সঙ্গীতের ভাষা রবীন্দ্রনাথ ঠাকুর, বন্দে মাতরম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, হিন্দু পথপ্রদর্শক রামকৃষ্ণ স্বামী বিবেকানন্দ সারদা মা, সমাজ সংস্কারক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়। নতুন করে আমাদের শিখতে হবে না, ওখান থেকে যা শেখার আমরা শিখে নিয়েছি। আর একবার যা ব্রেনে নিয়ে নিয়েছি ওটা ড্রেনে যাবে না। আমাদের ভাষাকে নিয়ে কেউ খেলবার চেষ্টা করবেন না, অসম্মান করারও চেষ্টা করবেন না।
দিল্লির বঙ্গভবনকে দেওয়া চিঠিতে বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা হিসেবে উল্লেখ করেছে দিল্লি পুলিশের লোধি কলোনি থানা। এর প্রতিবাদে সুর চড়িয়ে রবিবার মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ভারতের সংবিধান স্বীকৃত একটি ভাষাকে বাংলাদেশি ভাষা বলা হচ্ছে, এটা কুৎসিত, অপমানজনক, দেশ বিরোধী এবং সংবিধান বিরোধী। কেন্দ্রের সরকার বাঙালি বিরোধী, সকলের উচিত তীব্র প্রতিবাদ করা। পাল্টা বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য দাবি করেন, বাঙালিকে কেন্দ্রের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর ডাক দেওয়া দায়িত্ব জ্ঞানহীন আচরণ। ভাষাগত বিভেদ তৈরির চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এর জন্য তাঁর বিরুদ্ধে জাতীয় নিরাপত্তা আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া উচিত। এদিন ঘাটাল পৌঁছে কড়া জবাব দেন বাংলার মুখ্যমন্ত্রী।
বাংলা ভাষারই নাকি কোনো অস্তিত্ব নাই, বাংলা বলে কোনো ভাষা নেই। আবার বলছে টুইট করে, আমি কেন বলেছি তাই আমাকে ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টে অ্যারেস্ট করা উচিত। আমি বললাম, যা ইচ্ছে করে আমি বলবোই।
প্লাবন পরিস্থিতিতে বিভিন্ন জেলায় দুর্ভোগ, পরিস্থিতি খতিয়ে দেখতে জেলা সফরে বেরিয়েছেন মুখ্যমন্ত্রী। হুগলি হয়ে পশ্চিম মেদিনীপুর, সেই সফরের মাঝেই বাঙালি আবেগের শান। বর্ণ পরিচয়ের স্রষ্টা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মভূমি বীর সিংহ গ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়, তাঁর হাতে তুলে দেওয়া হয় বিদ্যাসাগরের মূর্তি। বাংলার বাইরে বাংলা বললেই হেনস্থা, বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা। প্রতিবাদে ইতিমধ্যেই পথে নেমেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বোলপুর থেকে ভাষা আন্দোলনের কর্মসূচি শুরু করেছেন। বুধবার ঝাড়গ্রামে বাংলা ভাষা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিল।
বলে দিচ্ছেন বাংলা মানে কোনো ভাষাই নেই। আরে বাংলা ছাড়া ভারত হয় না পৃথিবী হয়? আমাদের ভাষাকে নিয়ে কেউ খেলবার চেষ্টা করবেন না, অসম্মান করারও চেষ্টা করবেন না।
News 18 Bangla.